সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আমরা আরও একটি নতুন circular নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নিই circular টি বিস্তারিত। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI দুশো পঞ্চান্ন পদে একটি circular প্রকাশ করেছে। আমরা দেখে নেব বেশি সংখ্যক পদ খালি রয়েছে কোন কোন পোস্টে। প্রথমে এক নম্বরে সহকারী পরিচালক, পদ সংখ্যা খালি রয়েছে ছাব্বিশটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে বলে রাখি, সকল জেলার প্রার্থীগণ এই ইয়েতে আবেদন করতে পারেন। এরপরের যে পদটি সেটি হলো ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা খালি রয়েছে বিশটি। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্ট রয়েছে বিশটি। এরপরে যে পদটি দেখব, এখানে সর্বোচ্চ সংখ্যক পদ খালি রয়েছে একশত নয়টি। ফিল্ড স্টাফ, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা খালি চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। সকল জেলার প্রার্থীগণ এটাতেও আবেদন করতে পারেন। বয়সের সময়সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারেন। আবেদন করা যাবে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের circular. এরকম ভেরিফাইড করা চাকুরির খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।